নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রি। তার আগে উপপাদ্য তেরো আছে, সেইটা করিয়ে দেবো। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক করবে। তেরো, আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যেসব সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। এবি একটা সরলরেখা, ওপি একটা, তার মধ্যে বহিস্থ সরলরেখা লম্ব অবস্থায় আছে, ওকিউ সরলরেখা নিয়ে ধরি এবি যে কোনো একটি সরলরেখা এবং ও হলো এবি সরলরেখার বহিস্থ যে কোনো একটি বিন্দু। ওপি এবির উপর লম্ব, তাহলে ওপি লম্ব এবি। প্রামাণ্য প্রমাণ করতে হবে যে ও বিন্দু থেকে এবি সরলরেখার উপর যেসব সরলরেখাংশ আঁকা যাবে তাদের প্রত্যেকের দৈর্ঘ্য থেকে ওবি এর দৈর্ঘ্য ছোট। এবি সরলরেখার উপর পি বিন্দু ছাড়া অপর একটি বিন্দু কিউ নিলাম, ও ও কিউ যুক্ত করলাম। প্রমাণ, ত্রিভুজ ও পি কিউ এর কোণ O P Q equal to one সমকোণ, কারণ ওপি লম্ব A B. O P Q greater than কোণ ও কিউ পি, সমকোণী ত্রিভুজের সমকোণের পরিমাপই বৃহত্তম, তাহলে O Q greater than O P. ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। সুতরাং এবি সরলরেখার উপর বিন্দু ছাড়া কিউ যে কোনো একটি বিন্দু, এবি সরলরেখার উপর কিউ বিন্দু যে কোনো অবস্থানের জন্যই O P less than O Q, তাহলে ওপি ক্ষুদ্রতম দৈর্ঘ্য। নিশ্চয়ই বুঝতে পেরেছ। প্রয়োগ এগারো, এবি সরলরেখার বহিস্থ বিন্দু ও থেকে এবি সরলরেখার ওসি সরলরেখাংশ লম্ব। ওডি ও ওই এমন দুটি তির্যক সরলরেখাংশ যেখানে সিডি গ্রেটার দ্যান সিই, প্রমাণ করি যে ওডি গ্রেটার দ্যান ওই। প্রদত্ত এবি সরলরেখা এবং ও হলো এবি সরলরেখার বহিস্থ যে কোনো একটি বিন্দু। ওসি যুক্ত করলাম, এবির উপর লম্ব, ওডি ও ই ওই ওডি ও ওই তির্যক সরলরেখাংশ এবং সিডি গ্রেটার দ্যান সিই। প্রমাণ করতে হবে ওডি গ্রেটার দ্যান ওই। প্রমাণ, ত্রিভুজ ও সিই এর কোণ O C E equal to one সমকোণ, কারণ ওসি লম্ব এবি। সুতরাং কোণ ও ই সি একটি সূক্ষ্মকোণ, অর্থাৎ কোণ O E C less than ninety degree. সুতরাং কোণ ও ই ডি একটি স্থূলকোণ, অর্থাৎ কোণ ও ইডি গ্রেটার দ্যান নব্বই ডিগ্রি। ত্রিভুজ ও ডিসি এর কোণ O C D E equal to one সমকোণ, কারণ ওসি লম্ব এবি। সুতরাং কোণ ও ডিসি একটি সূক্ষ্মকোণ, অর্থাৎ কোণ O D C less than ninety degree বা কোণ O D E less than ninety degree. ত্রিভুজ ও ই ডি এর কোণ O D E less than ninety degree এবং কোণ O E D greater than ninety degree. সুতরাং কোণ ও ই ডি গ্রেটার দ্যান কোণ ও ডিই, সুতরাং ওডি গ্রেটার দ্যান ওই। ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর পরিমাপ ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহুর পরিমাপ অপেক্ষা বৃহত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রি। এক, দুজন ব্যক্তির একজন একটি পূর্ব পশ্চিমমুখী রাস্তায় আসার জন্য দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন এবং অপরজন একই স্থান থেকে একই সাথে দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলেন। কোন ব্যক্তি রাস্তায় আগে আসবেন হিসাব করে লিখি। কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রি। এক, সমাধান কি? আগে দেখো এ বি সি, আর এইভাবে দক্ষিণ পূর্ব যাচ্ছে, পশ্চিম পূর্ব দক্ষিণ উত্তর। ধরি দুইজন ব্যক্তি এ বিন্দু থেকে পূর্ব পশ্চিমমুখী রাস্তায় হাঁটতে শুরু করলেন। একজন এ বি বরাবর দক্ষিণ দিকে, অপরজন এসি বরাবর দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলেন। এক এখানে বিসি হলো পূর্ব পশ্চিমমুখী রাস্তা। দুজন ব্যক্তিকে বিসি বরাবর আসতে হলে প্রথম ব্যক্তিকে এবি দূরত্ব এবং দ্বিতীয় ব্যক্তিকে এসি দূরত্ব অতিক্রম করতে হবে। এখানে এবি লম্ব বিসি, কোণ A BC equal to ninety degree. ত্রিভুজ এ বিসি এর কোণ এ বিসি গ্রেটার দ্যান কোণ এসিবি, সমকোণ গ্রেটার দ্যান সূক্ষ্মকোণ, সুতরাং A C greater than A B. প্রথম ব্যক্তি যিনি দক্ষিণমুখী বরাবর আসছেন তিনি আগে পূর্ব পশ্চিমমুখী রাস্তায় আসবেন। প্রমাণিত। দুই, এ বি সি ডি চতুর্ভুজের A B equal to A D এবং B C equal to D C. D বিন্দু থেকে এসি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব ডিপি। প্রমাণ করি যে বিপিডি বিন্দু তিনটি সমরেখ। এ বি সি ডি একটি চতুর্ভুজ যার A B equal to A D এবং B C equal to D C. D বিন্দু থেকে এসি বাহুর দূরত্ব ডিপি। প্রমাণ করতে হবে বিপিডি তিনটি বিন্দু সমরেখ। প্রমাণ: ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ ডি সি মধ্যে A B equal to A D প্রদত্ত, B C equal to D C প্রদত্ত, এসি সাধারণ বাহু। ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি সি সর্বসমতা সাইড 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 শর্তানুসারে। কোণ বিএসি ইকুয়াল টু কোণ ডিএসি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ।
ত্রিভুজ এ বিপি এবং ত্রিভুজ এ ডিপি এর মধ্যে পাই A B equal to A D প্রদত্ত, কোণ বিএপি ইকুয়াল টু কোণ ডিএপি, কারণ কোণ বিএসি ইকুয়াল টু কোণ ডিএসি, তাহলে এপি সাধারণ বাহু। তাহলে ত্রিভুজ এ বিপি সর্বসম ত্রিভুজ এ ডিপি সর্বসমতা সাইড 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 শর্ত অনুসারে, তাহলে কোণ A P B equal to কোণ এপিডি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, ডি বিন্দু থেকে এসি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব ডিপি, তাহলে সুতরাং কোণ A P D equal to ninety degree. আবার কোণ এ পিবি প্লাস কোণ এপিডি ইকুয়াল টু কোণ এপিডি প্লাস কোণ A P D equal to ninety degree plus ninety degree equal to একশো আশি ডিগ্রি। আবার কোণ এপিবি প্লাস কোণ এপিডি ইকুয়াল টু কোণ এপিডি প্লাস কোণ A P D equal to ninety degree plus ninety degree equal to একশো আশি ডিগ্রি। সুতরাং কোণ এপিবি ও কোণ এপিডি সন্নিহিত কোণ, দুটিরই সমষ্টি একশো আশি ডিগ্রি। সুতরাং বিপিডি একই সরলরেখায় অবস্থিত, প্রমাণিত। তিন, এ বি সি ত্রিভুজের এডি মধ্যমা এবং বি ও সি বিন্দু থেকে এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সি কিউ। প্রমাণ করি যে B P equal to C Q. A B C A Q, এখানে ডি বিন্দু আর পি বিন্দু। এ বি সি ত্রিভুজের এডি মধ্যমা, বি ও সি বিন্দু থেকে এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সি কিউ, বিপি ও সি কিউ প্রমাণ করতে হবে যে B P O equal to C Q. প্রমাণ, এ বি সি ত্রিভুজের এডি মধ্যমা ডি বি সি বাহুর মধ্যবিন্দু, সুতরাং বিডি ইকুয়াল টু সিডি। এক নম্বর, ত্রিভুজ A B P A B P O ত্রিভুজ C D Q C D Q এর মধ্যে কোণ বিপিডি ইকুয়াল টু কোণ সি কিউ ডি। তাহলে ব্র্যাকেটে বি ও সি বিন্দু থেকে এডি এর উপর ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সি কিউ, সুতরাং বিপি লম্ব এডি এবং সি কিউ লম্ব এডি। কোণ বিডিপি ইকুয়াল টু বিপ্রতীপ কোণ সি ডি কিউ, সুতরাং বিডি ইকুয়াল টু সিডি। এক নং থেকে পাই ত্রিভুজ বিডিপি সর্বসম ত্রিভুজ সি ডি কিউ সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে, সুতরাং B P equal to C Q সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। এটাই প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। নিশ্চয়ই বুঝতে পেরেছ। কষে দেখি কুড়ি দশমিক তিন কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।